পশ্চিম এশিয়ার বাতাসে বারুদের গন্ধ, পুড়ছে একের পর এক দেহ, ধ্বংস হচ্ছে বাড়ি। প্যালেস্তাইনপন্থী হামাস জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে ইজরায়েল, কিন্তু কেন বারবার সংঘর্ষে জড়াচ্ছে ইহুদিরা? গত উনিশ জানুয়ারি থেকে দুমাস যুদ্ধবিরতি পালন করার পর আঠারোই মার্চ থেকে নতুন করে গাজায় হামলা শুরু করেছে ইজরায়েল। ইতিমধ্যেই এই হামলায় শতাধিক শিশুসহ মৃত্যু হয়েছে ছশোর বেশি মানুষের, আহত হাজারের বেশি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছেন, পণবন্দীদের মুক্তি দেওয়া না হলে হামলার তীব্রতা আরও বাড়বে। ইসরায়েল জানিয়েছে, মধ্য এবং দক্ষিণ গাজায় গ্রাউন্ড অপারেশন শুরু করেছে তারা। উত্তর এবং দক্ষিণ গাজাকে আংশিকভাবে বিচ্ছিন্ন করাই তাদের প্রধান উদ্দেশ্য। এদিকে গাজায় ইসরায়েলের হামলার বিরুদ্ধে একজোট হয়ে আরব সহ মুসলিম দেশগুলিকে পদক্ষেপ নেওয়ার আবেদন জানিয়েছে হামাস। বৃহস্পতিবার হামাসের তরফে আরব এবং মুসলিম দেশগুলির কাছে এই আবেদন জানানো হয়েছে। কূটনৈতিক মহলের ধারণা, হামলার সঙ্গে তিনটি বিষয়ের সম্পর্ক আছে। এক, রাজনৈতিকভাবে নেতানিয়াহুর টিকে থাকা। দুই, সামরিক ও নিরাপত্তা বাহিনীর ওপর তার আধিপত্য বিস্তার। এবং তিন, জনগণকে উত্তেজিত না করে মিত্রদের সন্তুষ্ট রাখার চেষ্টা। তাহলে কি ধরে রাখা যায় যে সরকার টিকিয়ে রাখতেই এই যুদ্ধ? দু হাজার ছাব্বিশ সালের অক্টোবর পর্যন্ত এই সরকারকে কোনোভাবে টিকিয়ে রাখতে চাইছেন নেতানিয়াহু। তা করতে না পারলে তিনি গুরুত্ব হারাতে পারেন। তার ওপর আগামী সপ্তাহে তার সরকারের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট পেশ করতে হবে। কিন্তু অভ্যন্তরীণ খবর বলছে, এই বাজেট পেশ করতে রীতিমতন বেগ পেতে হবে নেতানিয়াহুকে, কারণ তার সরকারে থাকা কিছু শরিক দল ইতিমধ্যেই সমালোচনা শুরু করেছে। সেই সঙ্গে বাজেটে তাদের কিছু আপত্তি থাকায় তা অন্তিম মুহূর্তে পেশ করা নিয়ে সংশয় দেখা দিতে পারে। তাই এই যুদ্ধজিগির কিছুটা নেতানিয়াহুর ব্যর্থতাকে ঢেকে দিতে পারে বলে মনে করছে কূটনৈতিক মহল। অন্যদিকে ট্রাম্প ফ্যাক্টরও বড় করে দেখা দিচ্ছে। গত দুমাস যুদ্ধবিরতি চলার সময় হঠাৎই চলতি বছরের ফেব্রুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেন নেতানিয়াহু। এরপরই বদলে যায় পরিস্থিতি। গত মঙ্গলবার থেকে আন্তর্জাতিক নিয়ম বা আইনের তোয়াক্কা না করেই গাজার ওপর হামলে পড়ে ইসরায়েল। মনে করা হচ্ছে ট্রাম্পের সঙ্গে দেখা করার পরই এই প্রভাব দেখা দিয়েছে ইসরায়েলে। অন্যদিকে সামরিক পরিবর্তন এবং যুদ্ধের প্রস্তুতি বেশ কিছুদিন ধরেই নিচ্ছে ইসরায়েল।
এরই মধ্যে সেনাবাহিনী ও সেখানকার গোয়েন্দা সংস্থা সিন বেতের শীর্ষ পদে রদবদল করেছেন তিনি। হার্জি হালেভিকে বাদ দিয়ে ইসরায়েল ইয়াল জামিরকে নতুন সেনাপ্রধান করা হয়েছে। নেতানিয়াহুর ওয়াশিংটন সফরের এক সপ্তাহের মাথায় এই পরিবর্তন করা হয়। জমির মার্চের শুরুতেই দায়িত্ব গ্রহণ করেন। এরপরই নতুন করে শুরু হয়েছে এই হত্যাযজ্ঞ। এর আগে ইয়ানিভ আসর সেনা সদস্য বিভাগের প্রধান ছিলেন, কিন্তু নেতানিয়াহু সরকারের টিকে থাকার জন্য ইউনাইটেড তোরাহ জুদাইজম পার্টির আটটি আসনের সমর্থন দরকার, আর এই দলই তাকে জোর করে অতি গোঁড়াদের সেনাবাহিনীতে নিযুক্ত করার জন্য চাপ দিচ্ছে। তাই ইয়াল জামিরকে দায়িত্ব দিয়েই এই কাজ সেরে ফেলেছেন নেতানিয়াহু। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে এই এলাকায় উৎপত্তি হয় ইসরায়েলের? অন্যদিকে হামাসের মতন জঙ্গি সংগঠনই বা তৈরি করেছে কারা? কতদিন ধরে চলতে পারে এই যুদ্ধ? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্যালেস্তাইনের পুরনো ভূখণ্ডে ফিরতে শুরু করেন ইহুদিরা। সমর্থন ছিল ব্রিটেন, আমেরিকা সহ একাধিক দেশের। যদিও শুরু থেকে স্থানীয় আরব মুসলিম সম্প্রদায়ের সঙ্গে বনিবনা হয়নি। এর মধ্যেই ইহুদিরা স্বতন্ত্র নিরাপদ দেশ গঠনের সংকল্প নেয়। ভারতে যে বছর ব্রিটিশ শাসনের অবসান হবে, সেই উনিশশো সাতচল্লিশে প্যালেস্তাইনেও ছিল ব্রিটিশ শাসন। রাষ্ট্রসংঘ ঠিক করে আরব এবং ইহুদিদের মধ্যে প্যালেস্তাইনেরই ভূভাগ দ্বিখণ্ডিত করবে। অন্যদিকে জেরুজালেম থাকবে নিরপেক্ষ আন্তর্জাতিক কর্তৃপক্ষের শাসনে। স্বভাবতই ইহুদি নেতারা এই পরিকল্পনায় খুশি হন। ছাপ্পান্ন শতাংশ ভূমি ইহুদিদের দেওয়ার কথা বলা হয়। আরব লীগ এই প্রস্তাব খারিজ করে দেয়। যদিও শত্রুর মুখে ছাই দিয়ে ইসরায়েলের প্রতিষ্ঠাতা ডেভিড বেন গুরিয়ন উনিশশো আটচল্লিশের চোদ্দই মে আধুনিক ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা করেন। একদিন পরেই প্যালেস্তাইনের মাটি ছাড়ে ব্রিটিশ শাসকরা। ডেভিড ঘোষণা করেন, নিপীড়ন থেকে পালিয়ে আসা ইহুদিদের জন্য এক নিরাপদ আশ্রয়স্থলই হতে চলেছে ইসরায়েল। যদিও উনিশশো আটচল্লিশে ইসরায়েল তৈরির একদিন পরে পাঁচটি আরব রাষ্ট্রের সেনা হামলা চালায় সেখানে। উনিশশো উনপঞ্চাশ সালে আরব এবং ইহুদিদের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়। ইসরায়েল থেকে বহু আরববাসীকে চলে যেতে হয় সেই সময়। যদিও সেই চুক্তি বাস্তবে ঠিকভাবে কার্যকর করা হয়নি। উনিশশো উনপঞ্চাশ সালের পর ফের উনিশশো সাতষট্টিতে যুদ্ধের মেঘ ঘনিয়ে আসে ইসরায়েলের ওপর। তাদের মানচিত্র থেকে মুছে ফেলতে সক্রিয় হয় আরব দেশগুলো। নেতৃত্বে ছিল মিশর ও সিরিয়া। তবে ষড়যন্ত্রের আঁচ আগাম মেলায় হামলা চালায় ইসরায়েল। দখল করে নেয় পূর্ব জেরুজালেম, সিরিয়ার মতন মালভূমি। উনিশশো তিয়াত্তর সালে ফের একবার সুয়েজ খাল ও গোলান মালভূমি বরাবর হামলা চালায় মিশর ও সিরিয়া। ইয়ম কিপ্পুর যুদ্ধ নামে পরিচিত সেই লড়াই।
সেখানেও জয়ী হয় ইসরায়েলি ফৌজ। উনিশশো বিরাশি ও দু হাজার ছয় সালে দুই পৃথক কারণে লেবাননে হামলা চালায় ইসরায়েল। প্রথম পর্যায়ে প্যালেস্তাইনের প্রয়াত নেতা ইয়াসের আরাফাত সহ হাজার হাজার মানুষকে সেখান থেকে ভিটে ছাড়া করা হয়। এদিকে দু হাজার পাঁচ সালে গাজাকে মুক্ত করার পরই সেখানকার হামাস জঙ্গি গোষ্ঠী ইসরায়েলের ওপর হামলা চালায়। তারই জেরে দু হাজার ছয়, দু হাজার আট, দু হাজার বারো, দু হাজার চোদ্দো, দু হাজার একুশ সালে সেখানে বারবার ইসরায়েলি আগ্রাসন ঘটে। তবে এরই মাঝে বেশ কয়েকবার ইসরায়েল ও প্যালেস্তাইনের মধ্যে শান্তি চুক্তি হয়, তবে তা বেশি দিন স্থায়ী হয়নি। উনিশশো উনআশি সালে মিশর ও ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো তিরানব্বই সালে প্যালেস্তাইনের সীমিত স্বায়ত্তশাসনের বিষয়ে অসলো চুক্তিতে সম্মত হয় প্যালেস্তিনীয় নেতা ইয়াসের আরাফাত ও ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী আইজাক রবিন। উনিশশো চুরানব্বই সালে ইসরায়েল ও জর্ডানের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। দুই রাষ্ট্র সমাধান, ইসরায়েলি বসতি, জেরুজালেমের নিয়ন্ত্রণ, উদ্বাস্তু সমস্যা, এগুলোই মূলত যুগের পর যুগ ধরে চলে আসা বিরোধের অন্যতম কারণ। দ্বিরাষ্ট্র সমাধান অর্থাৎ ইসরায়েলের পাশাপাশি পশ্চিম তীর ও গাজা উপত্যকা নিয়ে প্যালেস্তিনীয়দের জন্য স্বতন্ত্র রাষ্ট্র গঠনে হয়তো শান্তি আসতে পারত। যদিও হামাস এই দ্বিরাষ্ট্রীয় সমাধান প্রত্যাখ্যান করে আসছে। তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, আর এর ফলেই বারবার যুদ্ধজিগির চাগার দিয়ে উঠছে।